আমরা সবাই পাটি দেখছি বা শীতল পাটি দেখছি। আমরা চাইলে ফটোশপ দিয়ে খুব সহজেই এরকম একটা পাটি ডিজাইন করতে পারবো। আমি যদি সেম ডিজাইনটা করতে চাই তাহলে আমি প্রথমে ফাইলে যাব, নিউতে যাব, আমি যে কোনো সাইজের একটা পেজ নিয়ে নিব। পেজ নেওয়ার পর আমি লেয়ারে যাব, লেয়ার থেকে হচ্ছে একটা নতুন লেয়ার ক্রিয়েট করব, ব্ল্যাঙ্ক। এই ক্রিয়েট লেয়ারে ক্লিক করে একটা লেয়ার ক্রিয়েট হবে। তারপর হচ্ছে আমি সিলেকশন টুলে যাব, তার মধ্যে একটা টুল হচ্ছে রেক্ট্যাঙ্গেল মার্কিউ টুল, এটা দিয়ে আমি একটু অল্প একটু অংশ সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমার যেই কালারটা পছন্দ বা আমার যে কালারটা ভালো লাগে আমি হচ্ছে সেম কালারটা ফোরগ্রাউন্ড কালারে নিব। নেওয়ার পর ফোরগ্রাউন্ড কালার যদি আমি সিলেকশনে প্লেস করতে চাই, আমার কিবোর্ড থেকে শর্টকাট হচ্ছে আল্টার ব্যাকস্পেস দিলে কালারটা চলে আসবে। তারপর আমি মুভ টুলে চলে যাব, কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করব। এখন এই যে মুভ টুলে যে অটো সিলেক্ট অপশনটা আছে এটা আমরা অ্যাক্টিভ রাখবো। এখন আল্টার প্রেস করে যদি টান দিই তাহলে এটা ডুপ্লিকেট হবে, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিলেও ডুপ্লিকেট হবে। এটা আমি ডুপ্লিকেট করে নিজের মতো করে নির্দিষ্ট স্পেস দিয়ে সাজাবো। এই ছিল আমার রো। সেমভাবে যদি আমি কলাম নিতে চাই, আমি আবার লেয়ারে যাব, একটা নতুন লেয়ার নিয়ে নিব, আবার রেক্ট্যাঙ্গেল মার্কিউ টুলে যাব, অথবা আপনার যেই টুল পছন্দ আমি অন্য টুল দিয়েও সিলেকশন করতে পারবো। যে কোনো টুল দিয়ে সিলেক্ট করে সেমভাবে আমি সিলেক্ট করব, সেমভাবে যে কালারটা পছন্দ আমি সেম কালারটা এখানে ফিল করব। শর্টকাট হচ্ছে আল্টার ব্যাকস্পেস, কন্ট্রোল ডি দিব, ডি সিলেক্ট হবে, মুভ টুলে চলে যাব, এটাকে আবার ডুপ্লিকেট করে দেব বা কপি করব। আমি ডুপ্লিকেট করলাম। এখন পাটিতে কিরকম থাকে আমরা যদি দেখি, এখানে হচ্ছে একটা নিচে একটা উপরে, নিচ দিয়ে উপর দিয়ে হয়ে যায়। সেম ভাবে যদি আমি এখানে বসাইতে চাই তাহলে হচ্ছে প্রথম যে লেয়ারটা আছে, আমি আবারও বলতেছি মুভ টুলে যাব, যাওয়ার পর হচ্ছে অটো সিলেক্ট যেটা আছে এটা আমরা অন করে রাখবো বা অ্যাক্টিভ করে রাখবো। এই লেয়ার আমি ক্লিক করব, ক্লিক করে লেয়ার থেকে এটা সিলেক্ট হবে। এই হচ্ছে এই লেয়ার। আচ্ছা, এখন কন্ট্রোল চাপ দিয়ে এটাতে ক্লিক করব, তাহলে এই লেয়ারটা সিলেক্ট হবে। এখন এই কালারটা বা কলামটা আমি কলামে ক্লিক করব, লেয়ারে অটো সিলেক্ট হবে, যেখানে সিলেক্ট হয়েছে। এখন যদি কিবোর্ড থেকে ডিলিট প্রেস করি তাহলে সিলেকশনের এই অংশটুকু হচ্ছে ডিলিট হয়ে যাবে, ডিলিট দিব। সেমভাবে এটা থাকবে, তারপরেরটায় ক্লিক করে ডিলিট, এটা থাকবে, তারপরেরটায় ক্লিক করে ডিলিট, এটা রাখবো, তারপরেরটায় ক্লিক করে ডিলিট, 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 ডিলিট।
ডিসিলেক্ট করে দেবো, কন্ট্রোল ডি। সেম ভাবে এটাই ক্লিক করবো, লেয়ার এটা সিলেক্ট হয়েছে, কন্ট্রোল চাপ দিয়ে এটা দিয়ে ক্লিক করলে এটা সিলেক্ট হবে। আচ্ছা, এখন আমার এইটা থাকবে, এটা ডিলিট হয়ে যাবে। আমি এটাতে ক্লিক করব, কিবোর্ড থেকে ডিলিট দিব, ক্লিক করব, কিবোর্ড থেকে delete, click, delete, click, delete. এভাবে চাইলে আমি ফটোশপ ব্যবহার করে খুব সহজেই একটা পাটি ডিজাইন করতে পারি।